আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনার দিনটি শুভ হোক। আজ বৃহস্পতিবার, বাংলায় চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজি আজকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের দিন থেকে শুরু হোক আপনার নতুন পথ চলা এবং আপনার জীবনের চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা, জীবনের পূর্ণতা ফিরে আসুক। শীতের আগাম বার্তা দিচ্ছে প্রকৃতি। ইতিমধ্যে আমি আছি ঢাকা ইউনিভার্সিটিতে, কলা ভবনের ঠিক পাশে। এভাবেই চলছে জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRS গোর সাথে থাকবেন। SRS GO আপনাদেরকে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই যেন প্রকৃতির সুন্দর হাওয়া এবং সব কিছু উপভোগ করার সুযোগ করে দেয়। কি আর বলবো, এক মিনিট নয় সেকেন্ড ইতিমধ্যে চলমান। আমি যদি আমাকে দেখাই যে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি একটা কর্মে, প্রচুর কাজ করতে হবে, এটাই বাস্তবতা। টাটা। আপনি আজকে আপনার দিনটা কীভাবে কাটাবেন সেটাও জানিয়ে কমেন্ট করতে পারেন।